হ্যাঁ হ্যালো ফ্রেন্ড, হ্যাঁ লাইভে একটু জয়েন করো, চলে আসলাম লাইভে। হ্যালো ফ্রেন্ড, লাইভটা একটু জয়েন করো, জয়েন করো, চলে আসলাম লাইভে, লাইভটা একটু জয়েন করো। চুলটার অবস্থা কি খারাপ। সবাই লাইভটা একটু জয়েন করো, চলে এসেছি লাইভে, সবাই লাইভটা একটু জয়েন করো। আমি যেন না ডং ডং করে কেটে উঠবো। হ্যালো সবাইকে, হ্যালো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Krishna Krishna Hare Krishna Hare Ram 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 Hare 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 Krishna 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 Hare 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 Ram Ram Ram.
কোন উত্তম বলছো বুঝতে পারছি না। যে উত্তম আমার লাইভে সেই উত্তম নাকি? আমি তো ডিপিটা পাল্টে গেছে নাকি কি জানি, না এটা আলাদা উত্তম। কেমন আছো বলো? আমি ভালো আছি। আমি ডিপিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, কারণ যদি দুটো উত্তম আসতো কোন উত্তমটা এই এই মুহূর্তে বুঝতে পারছি না।
পেছনে কিছু আছে।
ঠিক আছে, আগে সেগুলো করো। সবাই লাইভটা একটু জয়েন করো সবাই।
যেটা করবো সেটা করে ছুটি দেখবো এই মুখটা আমি দিনের বেলা করে ফেলবো।
ঠিক আছে, ঠিক আছে,
দিনের বেলা এটা করার মনে হচ্ছে।
ঠিক আছে, কর। আচ্ছা আর্মিওয়ালা, ও আচ্ছা, টাইটেলটা অতটা মনে নেই কারণ তুমি অনেকদিন আসোনি তো, তো সেই আর কি।
আম
কেমন আছো বলো? সবাই লাইভটা একটু চলে আসো।
छोटी अच्छा
হুম, অনেকদিন পর আসলে সেই জন্য তো বলছি, ওই জন্য আমারও মনে নেই।
अ से अनार, औ से अ से अनार, आ से आम, छोटे से इमली, बड़ा से ऊन,
দু দুজন উত্তম আস উত্তম আসে, একজন হচ্ছে তুমি আর একজন অন্য। হুম,
छोटा
সবাই লাইভটা একটু, এখনকার লাইভের অবস্থা খুব খারাপ।
बड़ा बड़ा से बड़ा से ओ से आओ से आओ, ओ से ओखली, ओ से ओखली, बी से
বাড়ি এখন আসবো না একদম, যাবো না এখন, খালি। কেমন আছো? বাবা কে আবার সোনা টোনা বলছে। ভালো আছি জুলফিকার, ভালো আছি গো।
ना आ आ से अंगूर,
বাড়ি একদম পোস্টিং আসবে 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 ভাব হচ্ছে, এখনো আসেনি। নিয়ে আসলে একদম সব গুছিয়ে কোয়ার্টার খালি করে বাড়ি যাবো। করো করো, লাইক করো, কমেন্ট করো। সবাই একটু লাইভটা জয়েন করো।
আসছে।
ও যেটা করতে বলেছিলাম, নাহলে চালাবো না আমি।
কি হলো? মা, কিন্তু ড্রাইভার ট্রেন যখন চালায় তখন যখন ব্রেক মারে তখন চাকা থেকে নাকি আগুন বেরোয়, যাতে ট্রেনটা দাঁড়িয়ে যায়।
হুম, প্রথম লাইকটা তুমি। হুম, জয়েন করো লাইভটা একটু, সবাই জয়েন করো। কোনো সময় অনেকে আসে, কোনো সময় আসে না, কি অবস্থা। সবাই লাইভটা একটু জয়েন করো, জয়েন করো।
হুম,
এদিকে চলো,
ঠিক আছে।
ওইটাতে নোটবুকটা। সবাই জয়েন করো লাইভটা একটু, সবাই জয়েন করো।
নো
হুম, করো, সারপ্রাইজ দাও, আমিও তোমাকে সারপ্রাইজ দেবো।
সারপ্রাইজ।
সবাই লাইভটা একটু জয়েন করো, চলে এসেছি লাইভে। সবাই লাইভটা একটু আসো আসো আসো। সবারই লাইভের অবস্থা একই রকম, সবাই কম কম আসছে, সবাই শীতকালে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে।
মামা আমার কাছে আমার কাছে দেখবে না, লেটে দেখবে
ঠিক আছে,
যখন আমি ডাকবো।
কালকে এমন সময় সবাই কত আসছিল, এখন কোথায় গেছে কি জানি। হ্যালো হ্যালো হ্যালো, তোমরা সবাই কেউ আস, সবাইকে হ্যালো। রাগের কোনো প্রশ্ন ওঠে না।
মামা মামা বাবা হয়তো না নিয়ে আসবে না, মামা বাবাকে হয়তো না নিয়ে আসতে দেবে না।
জয়েন করো, জয়েন করো, সবাই লাইভটা একটু জয়েন করো।
আমি এই ড্রয়িংগুলো আমি অনেক কষ্ট করে করেছিলাম,
ঠিক আছে, নাও
যাতে সবগুলা বলে এই ড্রয়িংটা কেন করেছি
না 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 শোনা না
ওই জন্যে।
না না, জলদি করো। আর এগুলোকে একটু ওঠাতে হবে ওপরের দিকে, ওপরে ওঠাও। Ashis like done, thank you. Ashis কোথায় যাচ্ছিলে বলছিলে? চেন্নাই, দিল্লি থেকে চেন্নাই নাকি যাচ্ছিলে? পৌঁছে গেছো যেখানে যাচ্ছিলে?
কালকে আমার লাইভে শেষ একদম প্রথম থেকে কেমন আছো? ঠিক আছে। কালকে লাইভে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম আশিস ছিল। চেন্নাই থেকে মুম্বাই। সবাই লাইভটা একটু জয়েন করো, সবাই লাইভটা একটু জয়েন করো। আমি তোমাকে ভালোবাসি বাবা। কে বলছো? বিহারি, বিহারি বাবু। আচ্ছা থাক,
आ आ ये सब मैं क्या देख रहा हूँ?
कुछ नहीं, ये वाला करो।
ये सब मैं क्या देख रहा हूँ?
क्या सब? আজকে তোমাকে দারুণ লাগছে তো। আর দারুণ লাগলে কি হবে, হচ্ছে লাইভে কোনো সবাই আসছে না। জয়েন করো তোমরা সবাই একটু লাইভটা একটু জয়েন করো। Thank you, thank you. এই ওই জলদি কর,
तो
মারছি না। ও ও করো, ও ও আগে ওটা না, আগে এটা করতে হবে।
चलो ऊपर ऊपर बोली आ आ आ आ आ आ आ आया हाया हटैला।
আজকে ভালো লাগছে না তোমাকে বাবা। আর কি করা যাবে, প্রত্যেকদিন নাও ভালো লাগতে পারে, সবার পছন্দ মতো নাও হতে পারে। আমি তোমার কমেন্ট কেন পড়বো না? তোমার কমেন্ট পড়ছি। তোমাদের মনে যেটা হবে, তোমরা যেটা ভাবে নিতে পারবে সেটাই ডাকতে পারো, অসুবিধা নেই।
বিশাল সব পেন্সিলটা কি করে?
আমার একটা গলাত হয়ে গেছে, গলাত।
ওই জোর আবার পিলো পিলো নিচে।
জানি জানি, পিছনের নিচে আমি দেখেছিলাম। নো নো ক্যাট কুকুম্বার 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 কুমু কাচ কুকুম্বার।
নাও।
তুমি আগে মেরেছিলে না, এখন নামে পড়া করবো না। আই না J I O ঘড়ি ঘড়ি না ঘ
বাবা, thank you. Sukhen নাকি S U K Sukhen, hello, thank you.
লিখ ঘড়ি ঘ
জয়েন করো সবাই লাইভটা একটু, সবাই জয়েন করো।
J I E O ঘ
Like done Mahadev, আচ্ছা মহাদেব চলে এসছো। সবাই লাইভটা একটু জয়েন করো, যে সমস্ত বন্ধুরা আমার আসছো সবাই লাইভটা একটু জয়েন করো, যারা যারা আছো সবাই লাইভটা একটু জয়েন করো।
রি রি ঘড়ি রি ঘড়ি রি ডি এ
করো, ওই তো আরেকটুখানি বাকি আছে বাবা, অমন করতে নেই। তোমার শিবা আমি পাক্কা চালিয়ে দেবো, নো তোমার একটুখানি যতক্ষণ শুয়ে আছো সেই টাইমে তোমার হয়ে যেত। নাও, thank you, thank you. তোমার আইব্রোজ খুব সুন্দর, thank you. আসবি না এদিকে, কি হলো? হুম হুম আচ্ছা, ভেরি নাইস মেলে লাড্ডু। না দিকে বললাম এই শোন না।
বিয়ে করতে পারছে না।
আঙ্কেল দেখে হাসবে, বললাম কি করছে, হোমওয়ার্ক করছে না, করো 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 করো।
সবাই জয়েন করো, তোমাকে অপূর্ব সুন্দর লাগছে, thank you. তোমার আইব্রো, এটা কি ড্রেস পরছো? এটা এটা ওয়ান পিস বলে, এটা হচ্ছে ওয়ান পিস, ওয়ান পিস। এই আঙ্কেলটা কি বাজে বলবি তুই? আবার তুই আমি চালিয়ে দেবো না, যা যা ইচ্ছা কর যা। সবাই জয়েন করো লাইভটা একটু, সবাই জয়েন করো, সবাই একটু জয়েন করো লাইভটা একটু, সবাই জয়েন করো। ঠিক আছে, ভেরি ব্যাড তো,
না গুড।
তাহলে আসো, আরেকটুকুনি হলে হয়ে যাবে, এসে চালিয়ে দেবো। Thank you Bihari বাবু। নয়টা লেখো, দুটো দুটো।
হুম।
লাইভটা ঠিক মতন জমছে না, আবার কেমন জমবে যদি সবার কমেন্ট আসতো, সবার কমেন্ট পড়তাম, হাসি মুখে এনজয় করে করে সবার পড়তাম।
দিব।
কিন্তু যেটা করছি ভালোই করছি, আশা করছি ভালো লাগবে তোমাদের, যতটুকু হচ্ছে ভালো হচ্ছে, আস সেটাই তোমরা নিয়ে থাকো।
One, two.
এটা আর একটা, আর একটা হবে না ডান্ডি, আর একটা স্ট্যান্ডিং হয়ে তার উপরে দুটো হবে। সবাই জয়েন করো লাইভটা একটু, সবাই জয়েন করো লাইভটা, ভালো লাগলে অবশ্যই লাইভটা একটু লাইক করো, লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইভটা একটু লাইক করো। চিকেন, চিকেন আমার সব থেকে পছন্দের খাবার চিকেন।
আমারও।
হুম, আমার সব থেকে পছন্দ।
মামা, কাল থেকে আমরা চিকেন খাবো আর মালদ্বীপ কালে কাঁচা মুড়ি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ঠিক আছে, জলদি করো বাবা।
সাউন্ড
ওই এটা
নর্মাল মানুষ আমি, নর্মাল।
কই সারপ্রাইজ, কই সারপ্রাইজ?
এই
আমাকে দেখো।
সবাই একটু জয়েন করো, সবাই একটু জয়েন করো।
ফেলি ফেলি বইটা ফেলি বইটা ফেলি।
লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইভটা একটু লাইক করো। আজকে আমার বন্ধুরা একদম কম কম আসছে, কালকে তবু আসছিল, আজকে একদম কম কম আসছে।
Three, six, three,
আমার ফোনটা কই? সবাই লাইভটা একটু জয়েন করো। Thank you, thank you, thank you.
তারপর পটি
মাটি থেকে যে চাল হয়, ধান থেকে যে চাল হয়, সেই চাল খেয়েই বড় হয়েছি।
পটি পাচ্ছে।
চল যাও। হ্যালো সবাইকে, হ্যালো। তিনজন চারজন করে মোটে,
হুম,
মোটে তিনজন চারজন।
ঠান্ডা ঠান্ডা গুল গুল গরম গরম লচু লুচু লুচু লিচি লুচু লুচু লু লুচু লুচু লু লুচু লু লুচু লুচু লুচু।
S R S I S H
দুটো কই? দুটো।
Sarkar S four four S I S H A R S four F. Join করো সবাই, জয়েন করো।
তোমার কি ব্ল্যাক কালার থাকবেই? তোমার কি ব্ল্যাক কালার থাকবেই মানে? ও আচ্ছা, ব্ল্যাক পরেছিলাম বলে কালকে, ওই জন্য। হ্যাঁ, ব্ল্যাকটা আমার একটু বেশিই পছন্দ, ব্ল্যাক আর রেড।